আসসালামু আলাইকুম। কাছের ও দূরের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরেকটি নতুন ভ্লগ শুরু করতে যাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজ বাইশে এপ্রিল রাত বারোটার পরে ভ্লগটি শুরু করছি। আমার বড় মেয়ে এসেছে আমার জন্মদিন সেলিব্রেট করার জন্য। হ্যাঁ, আজকে আমার জন্মদিন। ওরা সবাই মিলে আমার জন্মদিন সেলিব্রেট করতে যাচ্ছে।
Or experiment. Oh, একটা show. Star of
Happy birthday to you. Happy birthday, dear Ammu. Happy birthday to you.
আমি প্রথমে আমি কাকে খাওয়াবো? ঈদের পরে সব কিছু গোছাতে না গোছাতে আবার শোকেস থেকে অনেক জিনিসপত্র বের হয়েছে, এগুলো এখন আবার গোছাতে হবে। আমি সবগুলো ধুয়ে একটু ফ্যান ছেড়ে দিয়েছি, শুকিয়ে গেলে আমি এগুলো আবার শোকেসে রেখে দিব। এখানে আমি ইলিশ মাছে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ বাটাটা আমি বের করে রাখতে ভুলে গিয়েছিলাম। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমি আরেকটু দিলাম, মরিচের গুঁড়ো আমি আরেকটু দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ ধনে এবং জিরে গুঁড়ো একত্রেই আছে সেটা। দিয়ে দিচ্ছি লবণ। এখন এই পেঁয়াজটা একটু গলা পর্যন্ত আমি আসলে ওয়েট করব, তারপরে মাছটা মেখে আমি তেলের ভিতরে মাছটা ভাজবো। ইলিশ মাছটা আমি ভেজে নিব। তেল দিয়েছি আমি, ইলিশ মাছটা আমি মেখে নিচ্ছি।
পেঁয়াজটা আমি বের করে রাখতে ভুলে গিয়েছিলাম, তাই আমি আগেই এটাকে চুলায় দিয়ে একটু গলিয়ে নিচ্ছি। এটা গলার পরে আমি মাছ দিয়ে দিব। পেঁয়াজটা গলে গিয়েছে, এখন আমি মাছগুলো এখানে সাজিয়ে দিব। এই পেঁয়াজটা আসলে নরম করে রাখা উচিত ছিল এবং হলুদ, মরিচের গুঁড়ো, ধনে জিরে গুঁড়োর সাথে এই পেঁয়াজটাও মাখিয়ে তারপরে তেল গরম করে এটা সাজিয়ে দেওয়া দরকার ছিল। যাই হোক, এতেও প্রবলেম নাই। এখন আমি মাছগুলো সাজিয়ে দিচ্ছি। মাছের ডিমটাও আমি দিয়ে দিলাম সাইডে। মাথা আর লেজ রয়েছে, এগুলো দেখি, এগুলো ভাজার পরে ওগুলো ভেজে নিব। এখন আমি প্যানটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাছটা আস্তে করে ভেজে নিব। তারপরে এক পিঠ ভাজা হলে আর এক পিঠ উল্টে দেব। আমার ভাত রান্না হয়ে গিয়েছে। ডাল আমি সিদ্ধ করে নিয়েছি, এখন ডালটা আমি বাগার দিব। আর এদিকে মাছটা হচ্ছে, মাছটা খেয়াল রাখতে হবে যেন নিচের দিকটা পুড়ে না যায়। এইভাবে মাছটা ভেজে খেয়ে দেখবেন অনেক টেস্ট হয়। আমি একটু চেক করে দেখছি মাছটা ভাজা হয়েছে কিনা। ওই পিঠটা এই যে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উল্টে দিব আস্তে করে। খুব আস্তে করে উল্টাতে হবে যাতে মাছ ভেঙে না যায়। এরকম একটু এক পিঠ লাল লাল করে আমি ভেজে নিয়েছি।
এখন আরেকটা পিঠ আমি একটু ভেজে নেব। এরকম একটু লাল লাল করে ভেজে নিলে খেতে অনেক ভালো লাগে। আরেকটা পিঠও আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছের যে মশলা মাখানো পানিটা সেটা আস্তে করে দিয়ে দিব। এটা আমি দিচ্ছি হলো এজন্য যাতে মাছের ভিতরেও মশলা ভালো মতো ঢুকে, সেই জন্য আমি লাস্টেই পানিটা দিয়ে দিলাম। এবারে মাছটা কিছুক্ষণ আমি রান্না করে নিব। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পর আমি মিনিট দুয়েক রান্না করব, তারপরেই চুলাটা বন্ধ করে দিব। ফিরে আসছি দুই মিনিট। আমি এভাবে মশলাটা একটু মাছটা এভাবে ঘুরিয়ে দিব যাতে মশলাটা সব দিকে ঠিক মতো হয়। আর এক মিনিট পর আমি ফিরে আসছি। মাছটা আমি আরেকবার উল্টে দিচ্ছি। খুব সাবধানে উল্টাতে হবে, আসলে না উল্টালেও কোনো সমস্যা নেই। যদি মনে করেন ভেঙে যাবে তাহলে না উল্টালেও হয়ে যাবে, অসুবিধা হবে না। ইলিশ মাছ তো খুব অল্পতে কুক হয়ে যায়। এ পর্যায়ে আপনারা চাইলে একটু লবণ চেখে নিতে পারবেন। যদি লবণ ঠিকঠাক না থাকে একটু লবণ দিয়ে নিতে পারবেন। আমারটা লবণ একদম ঠিক মতো হয়েছে। আমার মাছটা হয়ে গিয়েছে। এখন আমি চুলা বন্ধ করে দিচ্ছি। এভাবে মাছটা রান্না করে একদিন খেয়ে দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। এটা খুব টেস্টি হয়। এই যে দেখুন কি সুন্দর হয়েছে। মাছের মাথাগুলো আমি, মাথা, লেজ, কাংসাগুলো আমি ভেজে নিচ্ছি। এগুলো দিয়ে আমি অন্য তরকারি রান্না করব অথবা ভর্তা করে ফেলবো, দেখি কি করি। এখন আমি ডালে বাগার দিব। গরমে কি যে অবস্থা, রান্নাঘরে আসলে জানটা বের হয়ে যায়।
এতক্ষণ ধরে যারা আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। এভাবেই আমার সাথে থাকবেন এবং আমাকে উৎসাহ দিয়ে যাবেন। আর please like, comment and subscribe. আপনাদের ফ্রেন্ডসদের সাথে আমার ভ্লগগুলো প্লিজ শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।